আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলা টিভির চট্টগ্রাম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় রাউজানে দোয়া মাহফিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে কে আর শিপ ব্রেকিং ইয়ার্ডে দুই শ্রমিকের মৃত্যু। এবং চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে বিয়াল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় চট্টগ্রামের রাউজানে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাউজান পৌরসভার এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য আবু জাফর চৌধুরী। রাউজানের সাবেক সংসদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় অনুষ্ঠিত মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল ও রাউজান বিএনপি নেতা মিয়াজি জাহাঙ্গীর সহ আরো অনেকেই।
যুবদল নেতা, সংগ্রামী সহসভাপতি জনাব জনাব মাসুদ আলম।
চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরা এলাকায় কে আর শিপ ব্রেকিং ইয়ার্ডে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহতরা কে আর শিপ রিসাইকেল শিপইয়ার্ডে প্রহরী হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয়রা জানান, বিকেলে ওই শিপইয়ার্ডের একটি জাহাজ বিচিং করা হয়। পরে মধ্যরাতে জোয়ারের সময় জাহাজটি তীরে আনার সময় বোটটির সঙ্গে ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে নিহতরা প্রহরী হলেও তাদের শরীরে নির্ধারিত কোনো নিরাপত্তা পোশাক ছিল না বলেও দেখা যায়। এছাড়াও দুর্ঘটনার পর লাশ দুটি শিপইয়ার্ডের একটি পরিত্যক্ত ইয়ার্ডে রাখা হয়, যা স্থানীয়দের মধ্যে নানা প্রশ্ন ও উদ্বেগ সৃষ্টি করেছে। ঘটনার পর শিল্প পুলিশের পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন ঘটনাস্থল পরিদর্শন করেন। তদন্ত অব্যাহত রয়েছে। ঘটনাটি ডাকাতি না দুর্ঘটনা, তদন্ত শেষে পরবর্তীতে জানানো হবে বলেও জানান তিনি। কর্তৃপক্ষের অবহেলায় এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ শ্রমিকদের।
বোট একবারে জাহাজ মনে করো ব্রিজ, ব্রিজের একটু অল্প না সাইড দিয়ে ডাইরেক্ট মারিয়ে দিছে একবার টেসা করে ডাইরেক্ট। আমরা যেখানে বোট নিয়ে আসছিলাম চারজন, ডাইরেক্ট ওইখানে মারিয়ে দিছে। পাঙ্গা যখন বোট টানে নিচ্ছে, তখন আমার হলো দুইজন এই তো বোটে আসছিল, বোটের ডান পাশে আসছিল এই পাশে যে, আর আমরা ওরা দুইজন আসছিল বাম সাইডে, ওরা বাম সাইডে ঝাম মারছে, আর আমি আসছিলাম ডান পাশে, আমি ডান পাশে ঝাম মারছি। চটকা হচ্ছে পানির উপর দিয়ে চটকা মারছে আমার ডান পাশে, আর ওরা যে বাম পাশে আসছিল ওরা পাঙ্কার সাথে একবারে।
তার মধ্যে তিনজন ঝাঁপ দিছে।
মাঝি সহ চারজন?
না, মাঝিরে আর এক বোটে, খালি বোটে, আমরা ওয়ারের বোটে।
আচ্ছা।
তো চারজনের মধ্যে তিনজন নাই।
হুম।
আমি বোটের মধ্যে আমার হুঁশ জ্ঞান নাই আর।
হুম।
আমি সোজাই গেছি খালি পাঙ্কার দিকে।
হুম। পাঙ্খা দিকে একাই যাচ্ছে।
হ্যাঁ, পাঙ্খা দিয়ে একবার উপরে উঠে ওই পাকে ফেল দিছে। হ্যাঁ।
অন্ধকার, কোনো হরেনও দেয়নি। তা হরেন না দেয় তাহলে বুঝবো কেমনে যে জাহাজ ডুববো? ইতারা দুই ঘন্টা আগে নামে দেওয়ার কারণটা কি? জাহাজ আইবো, ল্যাং হইব, এরপরে না নঙর ধরবো, তার আগে কেন না নামে দিল এরা? সে- এই শীতের ভিতরে, এই পানির ভিতরে নামে দেওয়ার দরকার কি ছিল? আর গ্রুপে এত ঠিক মতো পরিশ্রমও পায় না। স- সকাল সাতটার দিকে নামে, রাতের বারোটা পর্যন্ত কাজ করে। ইতারা সাতশো টাকা মজুরিই পায় না, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। তাহলে কি?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের বিয়াল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। যাচাই শেষে একশো একজন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শেষে এই ঘোষণা দেওয়া হয়। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া জানান, ব্যাংক ঋণ ও ঋণ খেলাপি হওয়ায় দলীয় মনোনয়ন না থাকা, দ্বৈত নাগরিকত্ব সংক্রান্ত জটিলতা, এক শতাংশ ভোটারের স্বাক্ষরের ত্রুটি, হলফনামা ও আয়কর সংক্রান্ত তথ্য ঘাটতি এবং নির্বাচন বিধিমালা লঙ্ঘনের কারণে এসব মনোনয়ন বাতিল করা হয়েছে। নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে প্রশাসনের প্রধান লক্ষ্য। সব প্রার্থীকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি। চট্টগ্রামের রাউজানে মরহুম নুরুল আজিম স্মৃতির পঞ্চম দিবারাত্রি অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের দুই হাজার ছাব্বিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রাতে উপজেলার শেখপাড়া মাঠে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করেন আল শাহেদ জালাল মমতাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহেদ মিয়া। মীর মোহাম্মদ সায়েম বাদশার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম রাউজান উপজেলার আহ্বায়ক ও রেজাউল করিম শিকদার ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক লায়ন মোহাম্মদ জাহিদুল করিম বাপ্পি। এছাড়াও সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী ও সমাজসেবক আরমান হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম বন্দরে দুইটি লাইটার জাহাজের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে লোহার রড তৈরির কাঁচামাল বোঝাই একটি জাহাজ সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। গভীর রাতে কর্ণফুলী নদীর মাঝিরঘাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বন্দরের পরিচালক প্রশাসন মোহাম্মদ ওমর ফারুক জানান, শনিবার গভীর রাতে দুইটি লাইটারের জাহাজের মধ্যে সংঘর্ষ হয়। এতে আবুল খায়ের গ্রুপের জাহাজ এমভি টিটু এই টু সামান্য কাত হয়ে যায়। তবে জাহাজের সামান্য ক্ষতি হলেও পণ্যের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এক পাশ কাত হয়ে থাকা অবস্থায় জাহাজ থেকে স্ক্র্যাপ খালাস চলছে। সেটি বহির্নোঙর থেকে স্ক্র্যাপ নিয়ে খালাসের জন্য মাঝিরঘাট এসেছিল। দুর্ঘটনার পর জাহাজে থাকা দশজন নাবিক নিরাপদে তীরে উঠে আসতে সক্ষম হন বলেও জানান তিনি। চট্টগ্রামের বোয়ালখালীতে গাউসুল আজম মাইজভান্ডারীর তৃতীয় জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা ও মেধাবৃত্তি সম্পন্ন হয়েছে। বোয়ালখালী উপজেলার কার্যকরী সংসদ ও গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার চরণদ্বীপ দায়রা শাখায় এই মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। সৈয়দুল হক খান ট্রাস্টের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে আওলাদে রাসুল সাজ্জাদানশীল গাউসুল আজম রাহনুমায়ে শরীয়ত ও তরিকত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, নায়েব সাজ্জাদানশীল মোন্তাজেমে দরবারে গাউসুল আজম এবং মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী সহ অন্যরা উপস্থিত ছিলেন।
ইরফান, পিতা রেজাউল।
শেষ করব চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় রাউজানে দোয়া মাহফিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে কে আর শিপ ব্রেকিং ইয়ার্ডে দুই শ্রমিকের মৃত্যু। এবং চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে বিয়াল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash Bangla TV dot live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।